ঘড়ির কাঁটায় দুপুর একটা আর একটার পর একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে গোটা দেশে SIR তালিকায় নাম তুলতে রাজ্য থেকে ১ মাসে ১০ লক্ষ আবেদন। নির্বাচন কমিশনে মোট 10.04 লক্ষ আবেদন জমা। ভোটের তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন ১ জুন থেকে ৭ই অগস্টের মধ্যে জমা পড়েছে আবেদন। মোট 6.05 লক্ষ আবেদন গ্রহণ হয়েছে, বাকি 40.23% আবেদন বাতিল হয়েছে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত, নতুন ভোটারদের যেমন নাম তালিকায় রয়েছে, এরই পাশাপাশি দেখা যাচ্ছে একাধিক ভুয়ো নামও তোলার জন্য হিড়িক পড়ে গেছে, অর্থাৎ SIR হবে, সেই কারণে কি ভোটার তালিকায় এই নাম তোলার হিড়িকটা?
দেখো, SIR হবেই এটা নিশ্চিত, তবে SIR এর দিনক্ষণ এখনো পর্যন্ত ঠিক হয়নি। কিন্তু লাস্ট জুন থেকে অগাস্ট অবধি, অর্থাৎ জুন থেকে জুলাই এবং জুলাই থেকে অগাস্ট, লাস্ট 2 মাসে, অর্থাৎ এই 2 মাসে জুন থেকে অগস্ট অবধি এই 2 মাসে প্রায় 10 লক্ষ আবেদন জমা পড়েছে। এই 10 লক্ষ আবেদনের মধ্যে সিইও অফিস সূত্রে খবর, একটা বড় অংশ নতুন ভোটার যারা আবেদন করেছেন তাদের অংশটা রয়েছে, কিন্তু তার সেই অংশটা বাদ দিয়ে বাকি যারা রয়েছেন তারা কারা, এই বিষয়টি একেবারে নির্ধারিত করা বা এই বিষয়টি একেবারে খতিয়ে দেখা, সেটাই সিইও অফিসের কর্মীরা তারা করছেন। কারণ এই 2 মাসের মধ্যে 10 লক্ষ আবেদন এবং সীমান্তবর্তী জেলাগুলি থেকে সেই আবেদনপত্র বেশি এসেছে, সেক্ষেত্রেই এই সিইও দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, সীমান্তবর্তী জেলাগুলি থেকে যে আবেদনগুলি এসেছে সেগুলো পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখবেন তারা। অন্যদিকে আরও একটা বড় বিষয় যে আগামী 10 তারিখে দিল্লিতে জাতীয় নির্বাচন সদনে সিইওদের যে মিট বা সিইওদের যে মিটিং হতে চলেছে, সেই বৈঠকে এই রাজ্যে লাস্ট SIR হয়েছিল 2002 সাল, সেই লাস্ট SIR এর পরে যে প্রকাশিত ভোটার তালিকা, সেই ভোটার তালিকা এবং 2025-এর যে ভোটার তালিকা, এই দুটোর একেবারে ডিটেল তথ্য জমা দিতে চলেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক।
বেশ সৈকত, ধন্যবাদ তোমাকে। 2025 সালে শেষ ভোটার তালিকা জমা দিতে চলেছে সিইও। নাগরিকদের তথ্য নথি নতুন করে যাচাই করা হবে। 2025-এ তালিকায় থাকা বাকি নামগুলির তথ্য ও নথি যাচাই, মৃত ভোটারদের আবেদনকারীদের তথ্য যাচাই সহজে হবে, সহজ হবে নতুন আবেদনকারীদের তথ্য যাচাই। 10ই সেপ্টেম্বর জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক এবং 2025 সালে শেষ ভোটার তালিকা জমা দিতে চলেছে সিইও। আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে এই বিষয়ে আরো একবার বিস্তারিত জানবো। সৈকত।
সৈকত, 2025 সালে শেষ ভোটার তালিকা যেটা রয়েছে সেটা জমা দিতে চলেছে সিইও, তোমার কাছ থেকে বিস্তারিত জানবো এই বিষয়ে।
দেখো, 2002 সালে লাস্ট SIR হয়েছে আমাদের এই রাজ্যে। সেই SIR এর পর যে ভোটার তালিকা প্রকাশ করেছিল নির্বাচন বা মুখ্য নির্বাচনী আধিকারিক বা নির্বাচন কমিশন, সেই ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের মধ্যে একটা বড় অংশের নাগরিকদের কিন্তু 2025 সালের যে প্রকাশিত লিস্ট, সেই প্রকাশিত ভোটার লিস্টে নাম রয়েছে। এই যে 2002 সাল এবং 2025 সাল, এই দুটো লিস্টে যাদের নাম রয়েছে, SIR এর আবেদনপত্রে তারাও আবেদন করবেন, কিন্তু তাদের তথ্য যাচাইয়ে বেশি সময় নিতে চাইছে না কমিশন, কারণ তারা 2002-এর SIR এর পর অলরেডি তারা লিস্টেড, সুতরাং তাদের তথ্য যাচাইয়ে বেশি সময় ব্যয় করতে চাইছে না কমিশন, কারণ তারা ইতিমধ্যেই নাগরিক এবং তার
অর্থাৎ সহজে করার জন্যই এই আবেদনকারীদের তথ্যটা যাচাই হতে চলেছে। ধন্যবাদ সৈকত তোমাকে। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, 10ই সেপ্টেম্বর জাতীয় নির্বাচন কমিশনের বৈঠক। 2025 সালে শেষ ভোটার তালিকা জমা দিতে চলেছে সিইও। নাগরিকদের তথ্য নথি নতুন করে যাচাই করা হবে। 2025-এ যে তালিকায় রয়েছে সেই তালিকায় থাকা বাকি নামগুলির তথ্য নথি যাচাই হবে। মৃত ভোটারদের আবেদনকারীদের তথ্য যাচাই সহজে হবে, সহজ হবে নতুন আবেদনকারীদের তথ্য যাচাইও এই প্রক্রিয়ার মাধ্যমে।